আমি জামাতকে বলবো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসছে আগামীকালই নির্বাচন হবে না হকানি ওলামায় কলামের সাথে আপনাদের যে মতনক্য আছে বসে সমাধান করেন চমৎকার এক সুযোগ চমৎকার এক সুযোগ দেখেন নৈতিক ও আদর্শ নীল না থাকলে সাময়িক বিল থাকে না বিএনপির সাথে আপনাদের চরম ছিল একই সাথে আন্দোলন সংগ্রাম করেছেন কিন্তু আমরা চাই না অনৈতিক কোনো অনৈতিক কোনো অনৈতিক কোনো এই ফল মানে লোক দেখানো কোনো ঐক্য আমরা চাই না আমরা চাই টেকসই স্থায়ী ঐক্য যে ঐক্য হবে আর কোনোদিন দিন ভাঙবে না ফাটল হবে না এর জন্য আমি জামাতকে বলবো যদি আপনি মনে করেন আমাদেরকে কোনো রকমের বুঝিয়ে শুনিয়ে বর্তমান নির্বাচনের এই তরি পাড়ি দিবেন এটা আমাদের দ্বারা সম্ভব না আপনার আসন বসন হকানি ওলামাইকে আমার সাথে যে মতনক্য আছে সেই মতনক্যগুলি মিটিয়ে আমরা এমন টেকসই এক ঐক্যবদ্ধ হব যে ঐক্যবদ্ধ কেউ ভাঙতে পারবে না কেউ চুটতে পারবে না ইনশাল্লাহ আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র আসুন আমরা সম্মিলিত ইসলামকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করব ইসলাম প্রতিষ্ঠিত হলি সমস্ত জাতি সমস্ত ধর্ম নিরাপদ থাকবে এবং এই সলিমুল্লাহ যেই সলিমুল্লাহ নবাব সালিমুল্লাহ ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছে সেই নব সালিমুল্লাহর জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী কিন্তু মার্চিতে প্রতিষ্ঠা হবে না পালন হবে না তাও আমরা চাই না এখান থেকে বৈষম্য দূর করতে হবে সব জায়গায় যে ধর্মের লোক যে গোষ খায় অনেক জায়গায় দেখা যায় গরুর গোশ খাইতে দেওয়া হয় না এটা বৈষম্য যেখানে গরুর গোশ খেতে পারবে খেতে দেন আপনি যা ইচ্ছা কাচ্চেমের গোছ খান কোনো সমস্যা নেই কিন্তু খাবারদার কেউ কাউকে বাধা দেওয়ার কোনো অধিকার নেই আমরা সমৃদ্ধভাবে দেশটাকে গড়ব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সমৃদ্ধভাবে দেশগুলোর তৌফিক দান করেন আসসালামু আলাইকুম রহমতুলিল্লা